চেয়ে দেখো ফেনীর দিকে মানুষ যেমন কাঁদে, ফেনীর মানুষ চিৎকার করে দুঃখের বাসা বাঁধে। চেয়ে দেখো ফেনীর দিকে মানুষ যখন কাঁদে, ফেনীর মানুষ চিৎকার করে দুঃখের বাসা বাঁধে। কোন দেশে করছি বাস, ভারত করলো সর্বনাশ। ফেনীর মানুষ কোথায় যাবে দেব কারে বিচার। ভারত থেকে সারলো পানি কি দোষটা আমরার। ভারত থেকে সারলো পানি কি দোষটা আমরার। ফেনীর দিকে তাকালে হায় কষ্টে বুকটা ফাটে, একে একে ঝরে গেল বন্যা তোদের প্রাণ। ফেনীর দিকে তাকালে হায় কষ্টে বুকটা ফাটে, একে একে ঝরে গেল বন্যা তোদের প্রাণ। বাংলাদেশের কি হলো হঠাৎ করে বন্যা এলো, আমরা মুরা কোথায় যাব নেব কোথায় আশ্রয়। ভারত থেকে সারলো পানি কি দোষটা আমরার। ভারত থেকে সারলো পানি কি দোষটা আমরার। বাবা মায়ের হাজারি সন্তান আমার কই, শুকাবে পানি সেই আশাতে অপেক্ষায় রই। বাবা মায়ের হাজারি সন্তান আমার কই, শুকাবে পানি সেই আশাতে অপেক্ষায় রই। ভারত থেকে সারলো পানি দোষটা কি আমরার। ভারত থেকে সারলো পানি কি দোষটা আমরার।